নমস্কার, আমি দেব। আমি আমার টিমের সাথে বেরিয়ে পড়লাম রঘু ডাকাতের বেঙ্গল ট্যুরে। অনেক লম্বা ট্যুর, শুধু নর্থ বেঙ্গল নয়, আমরা সমস্ত ডিস্ট্রিক্টগুলো কভার করবো যেটা আমরা খাদানে আগে করিনি বা খাদানও করেছি, সেটা কিছু কিছু ডিস্ট্রিক্ট আমাদের বাকি রয়ে গেছিলো, সেই ডিস্ট্রিক্টগুলো এই রঘু ডাকাত বেঙ্গল ট্যুরের মাধ্যমে কভার করবো। প্রচন্ড এক্সাইটেড, শুধু আমি না, আমার পুরো টিম, অনির্বাণ, সোহিনী, idhika, ওম, ওদিকে নীল, নিশান, অনেকগুলো নতুন মেম্বার অ্যাড হয়েছে। অনেকগুলো নতুন মেম্বার কি বলবো, মানে খাদানের পর লাইক সামথিং টিম আরো বড় হয়েছে, মানুষের ভালোবাসা অনেক বেশি বেড়েছে। তো yeah, we all are very excited. যারা যারা দেখছেন তাদের তাদের ডিস্ট্রিক্টে যখন আসবো প্লিজ আসুন, এবং কথা দিচ্ছি আপনাদের সময়, আপনাদের বলবো আপনাদের ভালোবাসা কোথাও ব্যর্থ হবে না।
বসে প্লিজ প্লিজ প্লিজ। আমি আমার পরের ছবি, শুধু ছবি নয়, ছবির সমস্ত কলা কুশলীদেরকে নিয়ে আসবো। আজকে আমি আমার কথা রাখতে এসেছি। আজকে রঘু ডাকাতের প্রত্যেকটা টিম আমরা আজকে চলে এসেছি। আস্তে বসে প্লিজ প্লিজ প্লিজ। বলছি আপনার যদি এরকম করেন তাহলে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। এটাই বলবো যে কার সাথে এসছো? বাবা মা কই? বাবা আপনি হারিয়ে যাবে, এই রাস্তা পৌঁছে দাও কাছে, আমি পিছনে যাচ্ছি। আরে আস্তে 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 গাইস গাইস আস্তে।
আজকে আমি আমার পুরো রঘু ডাকাত টিমের সাথে এসেছি। আমরা নর্মালি যেটা করে থাকি আর কি, কলকাতায় আমরা আমাদের ছবি promotion করি, আমরা ভুলেই যাই কে পুরো গ্রাম জুড়ে, পুরো বাংলা জুড়ে আমাদের দর্শক আছে, তারা বাংলা ছবি দেখতে ভালোবাসে, যারা বাংলা ছবিকে আগলে রেখেছে, যারা আমাকে দেব বানিয়েছে, যারা যারা লড়াই করে বাংলা ছবির জন্য, যারা ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তাদের হিরো যেন তাদের হিরো ছবি, সেই জন্যই আজকে খাদান থেকে শুরু হয়েছিল আমাদের যাত্রাটা। আজকে রঘু ডাকাতে আজকে আমরা সবাই মিলে এসেছি আপনাদের কাছে আমাদের গান লঞ্চ করতে। বাংলা ছবির ইতিহাসে এটা কোনোদিন হয়নি। যতবারই আমরা ট্রেলার, টিজার, গান রিলিজ করেছি সেটা হয়তো কলকাতায় কোনো একটা মলে বা কোনো একটা সোশ্যাল মিডিয়াতে, কিন্তু ডিস্ট্রিক্টে এসে এরকম ভাবে আপনাদের সঙ্গে উৎসবের আগে একটা উৎসব সেলিব্রেট করা, এটা প্রথমবার হতে চলেছে। আজকে গান রিলিজ, আজকে আমি এই মঞ্চে স্টার নই, এই মঞ্চে আছে দুজন স্টার, একজন হচ্ছে নীলায়ন চ্যাটার্জি আর একজন হচ্ছে ঈশান, ঈশান মিত্র। তো ঈশান কই? নীলায়ন সুর দিয়েছে, ঈশান গেয়েছে। ঈশান, নীলায়ন আমার আগের গানটা ওরাই বানিয়েছিল, বাপ এসেছে, কারো মনে আছে? আজকে ওইটা গাইবি না, ওইটা গাইতে হবে না। ওকে ভাই, যার জন্য আজকে আমরা এখানে উপস্থিত, তার আগে প্রসেনজিৎকে thank you so much, এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, এত সুন্দর ইউনো কম সময়ের মধ্যে বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল, তার মধ্যে এরকম একটা মঞ্চ তৈরি করা, এরকম একটা জিনিস তৈরি করা, প্রসেনজিৎকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আমার টিম রঘু ডাকাতের পক্ষ থেকে। এবারে আমি বলবো নীলায়নকে কিছু বলার জন্য, ঈশানকে কিছু বলার জন্য, তারপরে আমরা গানটা দেখে নেবো।
কেমন আছো Maldah? চলো আমরা বেশি কথা বলবো না, আমরা বরং জিজ্ঞেস করি, ডাকাত দল নিয়ে যখন এসে গেছি একটু গান হবে নাকি? সবাই একসাথে হই করবে তো?
কাটা হবে তো? সবাই গিয়ে সিনেমা হলে গিয়ে একসাথে আমরা কি বলবো? আর হারের এটা এটা জোরে হয়ে যাক। এই কাঁদছো কেন তুমি? আরে এখন কাঁদার সময় নয়, ফাইট করার সময়। কাঁদবে কারা? কাঁদবে আমাদের শত্রুরা, আর আমরা ফাইট করবো রঘু ডাকাতের মতো, ঠিক তো? এবার পুজোয় সবকিছু ছাপিয়ে, সবকিছু ছেড়ে আমরা শুধু রঘু ডাকাতের জয়গান করবো। আর বাংলার সবাইকে thank you so much, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাই আমাদেরকে এত বড় করে তোলে। আর আমারও শিরায় শিরায় রক্ত, আর আমিও দেবদার ভক্ত।
সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পুজোর সময়।
এবছর পুজো যেন রঘু ডাকাতের সঙ্গেই কাটে। কাটবে তো? আর কিভাবে কাটবে? কিভাবে কাটবে? একটু ঝিলমিল ভাবে কাটবে, তাই তো? আছো? বা thank you. আগেই আমি বেশি সময় নষ্ট করবো না, আমি জানি সকাল থেকে এত রোদের মধ্যে দুপুরবেলা সবাই এখানে দাঁড়িয়ে আছে, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আমরা অনেক দূর থেকে এসেছি, একটু লেট হয়ে গেল, তার জন্য সরি, বাট খুব ভালো লাগছে তোমাদেরকে দেখে। শুধু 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 একটাই কথা বলবো, এবছর দুর্গাপুজো কার সঙ্গে কাটবে? আর একটু জোরে, আর একটু জোরে, আর একটু। এবছর পুজো যেন রঘু ডাকাতের সঙ্গেই কাটে। কাটবে তো? আর কিভাবে কাটবে? কিভাবে কাটবে? একটু ঝিলমিল ভাবে কাটবে, তাই তো? Thank you, thank you so much. সবার সঙ্গে দেখা হচ্ছে দুর্গা পুজোয় সিনেমা হলে। Thank you.
কেমন আছে Maldah? প্রথমে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি। সত্যি আজকে যা গরম পড়েছে, কিছুদিন ধরে বৃষ্টি হয়েছিল, গরম, এত গরমের মধ্যেও আপনারা এসছেন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন এই মাঠে, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেকটা মানুষকে যারা এখানে উপস্থিত আছেন ধন্যবাদ। আমি এর আগে খাদানের জন্য এসেছিলাম, খাদান যখন promotion করতে এসেছি তখন এসেছিলাম। আমি একটাই কথা বলেছিলাম যে যদি খাদান ভালো হয় তাহলে আমি আমার পরের ছবি, শুধু ছবি নয়, ছবির সমস্ত কলা কুশলীদেরকে নিয়ে আসবো।